আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। প্রতি বছরই আমরা সৌদি আরবের সাথে বাংলাদেশিদেররা অনেকেই সৌদি আরবের একদিন পরবর্তীতে রোজা রাখে, আবার একদিন পরবর্তীতে ঈদ উদযাপন করে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব। বাঙালি জাতির অন্যতম 30টি রোজা রাখার পরবর্তীতে এই ঈদ আসে এবং এই ঈদে আমরা সকলে সকলের বাড়ি গিয়ে থাকি, আনন্দের একটা উদযাপন করে থাকি। তো বাংলাদেশের ঈদ কবে এটি জানা গেল। বর্তমানে বাংলাদেশের ঈদ আগামী সোমবার নিশ্চিত হয়ে জানা গেছে, কারণ আগামীকাল সৌদি আরবে ঈদ উদযাপিত হবে। আজকে আপনার 29 মার্চ, 30 মার্চ সৌদি আরব ঈদ উদযাপিত হবে। তার মানে আমাদের বাংলাদেশে পরবর্তী দিন ঈদ হবে সোমবার। আমাদের বাংলাদেশে নিশ্চিত ঈদের তারিখ, ঈদের দিন নিশ্চিত হয়ে গেলাম। ইউরোপ বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে একটি নতুন গিফট। গিফটটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।